Rio, তুমি রেডি হয়েছো কেন এখন?
হ্যাঁ,
জামা প্যান্ট পরে চুল টুল আসছি,
মা বাড়ি যাবো। মা বাড়িতে আমার জন্য একটা সারপ্রাইজ আছে।
মা বাড়ি যাবে, তোমার জন্য সারপ্রাইজ আছে।
দুটো বন্দুক,
কে এনেছে সারপ্রাইজটা?
দুটো বন্দুক
দুটো বন্ধু, কিন্তু সারপ্রাইজটা তোমাকে কে দেবে মামা বাড়ি?
আর নেই, দুটো
তা তুমি তো জেনেই গেছো, সারপ্রাইজ আর কি করে হলো? তোমাকে তো বলেই দিয়েছে। হ্যাঁ, তুমি গিয়ে দেখবে, এটাই একটা সারপ্রাইজ নতুন, যে গিয়ে দেখবে। সত্যি সত্যি?
গুলি আছে, গুলি।
হাই, ও মাই গড।
হ্যাঁ,
চলো তাহলে আমরা মামা বাড়ি যাই। মামাই আসবে নাকি?
কারোর গায়ে ছিল লাগবে সবাই গায়ে।
ঠিক আছে, তাহলে তুমি যাবে কার সাথে?
তোমার সাথে
আর মামাই আসবে। চলো তাহলে আমরা হেঁটে হেঁটে না, মামাই আসুক, গাড়ি করে যাবো মামাইয়ের।
না না, হেঁটে হেঁটে
চলো, Rio এখন রেডি?
দেখবে। ওই দেখো, ওই দেখো, পিছনে পিছনে, ওই দেখো।
Rio এখন রেডি? ওরে বাবা রে, Rio এখন মামায়ের গাড়ি করে মামা বাড়ি যাবে।
ওটা বাবা, ওটা ওটা ভা ওটা চিপতে গিয়ে বা ভেঙে ফেলেছে আমার ওই বন্দুকটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতেই কত বন্দুক। তুমি এখন Rio এখন মামা বাড়ি গিয়ে মামায়ের দেওয়ার সারপ্রাইজটা দেখার জন্য Rio ভীষণ ওয়েট করে রয়েছে যে কখন যাব, কখন দেখবো।
এই গাড়িতে কি অবস্থা?
কি অবস্থা তুমি বলো। চলো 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 চলো, মামাই মামাই আমার জন্য আমাদের জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
একটা ভেঙে দিয়েছি। আহ, পাতা।
যে Rio যাচ্ছে মামা বাড়ি যাওয়ার জন্য রেডি, এই যে নিচে যাচ্ছে এখন, মামা বাড়ি যাবে।
এটা বিস্কুট ছিল,
এটা তোমার বিস্কুট না বাবা, এটা তোমার ন্যানের প্যাকেট, ন্যান গ্রো ছিল সেই গ্রোটা, ন্যান গ্রোয়ের প্যাকেট।
সেগুলো সেগুলো হ্যাঁ, নানগুলো।
যাও যাও যাও, মামাই মামাই ওয়েট করছে, মামাই ওয়েট করছে।
ওই আমার খেয়েছে, জ্যাকুট খেয়েছে, আমারও জ্যাকফ্রুট।
এখন ভীষণ হ্যাপি ও, সেই সকাল থেকে যেই না শুনেছে। চলো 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 চলো, কি করবে, কতবার যে আমাকে বলেছে মা বাড়ি যাওয়ার কথা, মা বাড়ি নিয়ে চলো।
জ্যাকফ্রুট খাবো আমি, জ্যাকফ্রুট খাবো আমি, জ্যাকফ্রুট খাবো।
আমি বাবা একটু পরে যাবো। জ্যাকফ্রুট খাবে? তুমি তো জ্যাকফ্রুট খাও না, তোমাকে তো একটুখানি মুখে সেদিনকে দিলাম, তুমি তো ওয়াক ওয়াক করছিলে।
ওইগুলো লাগবে,
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। মামাইকে জিজ্ঞেস করো, মামাই এসছিস?
ধরলেই কাটাবে, ধরলে।
জিজ্ঞাসা কর, মামাই এসছিস? পিছন দিক থেকে ওইভাবে ঘুরে, ওইভাবে ঘুরে নামে না, সোজা হয় না, সোজা হয় না বাবান, পড়ে গেলে পুরো মাথাটা একদম ফেটে যাবে।
মামা এসেছিস? ও মামা,
কি
আমি জ্যাকফ্রুট খাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি নামো, তুমি নামো, আমি ঘরটা লক করে যাচ্ছি। মামাই চলে এসেছে কিন্তু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মামাই চলে এসেছে, জুতোটা পর, জুতোটা পরে নে।
মিঠাই মিঠাই আরেকটা মিঠাই করে দিতে দি, আরেকটাকে ওখান দিবি।
তুই তুই জুতোটা পর, তাড়াতাড়ি জুতোটা পর।
আমার জুতো, কাঁটা, মাথা, জাফা হবি
এইটা জুতো, এইটা জুতো, এইটা জুতো, জুতো পরে, জুতো পর, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও সেই সকাল থেকে কতবার করে বলেছে জানিস যে মা বাড়ি নিয়ে চলো, মা বাড়ি নিয়ে চলো আমাকে। মা বাড়িতে নাকি ওর জন্য কি আছে, দিদিকে ফোন করে জিজ্ঞেস করেছে মা বাড়িতে কি আছে।
বন্দুকটা একটা করে নিয়ে যাবে। মামাই, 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 এ মামাই,
মামা জল খাচ্ছে তো।
মামাই, এ মামাই, কালকে আমার এই মিঠাই খেয়ে দি।
Rio কিন্তু বন্দুক পাচ্ছে না। চলো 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 চলো, বন্দুকটা খুঁজি গা, চলো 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 চলো।
ও মা, ও মা, এ মা, ও মা, এ কারা দিবি?
তুমি বসো, তুমি বসো, আমি দেখ নিয়ে আসছি আমি।
এটা বন্দুক কারা?
ওই বন্দুকটা নিয়ে আসো তো বাবা। তুই বস এখানে বস,
এটা কাটার জিনিস।
তুই তুই আগে বস, তুই বস, দিদি তো দাদা বের করে দেবে।
বাচ্চা বেড়াতে খুঁজে পেয়ে
মামাই লুকিয়ে রেখেছে, মামাই। কাঁদাস না, কাঁদাস না, ও সারপ্রাইজটা দে। আচ্ছা আচ্ছা দে, ওই যে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে চল, দেখি সারপ্রাইজটা দেখে আসি। চলো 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 চলো, সারপ্রাইজটা দাও, সারপ্রাইজটা দেখি মামাই।
আয় এদিকে আয়। যা যা, সর সর সর। যা খাটে ওঠ।
দেখা যাক কোথায় সারপ্রাইজ আছে রিওর, দেখা যাক।
একটাকে তো খুঁজলে না মারবো।
বালিশটা তোল।
বালিশটা তোলো, ওই বালিশটা, গোল বালিশটা তোলো, তোল। এ নেই তো, নেই তো। আচ্ছা আইস ক্লোজ করে বসো তুমি, তোমাকে
সব বালিশগুলো তোল, যেন আস্তে আস্তে দেখ।
তুমি আইস আইস ক্লোজ করে বসো, তোমাকে দেবে। ও কিন্তু রেগে যাচ্ছে খুব রিও, ও খুব রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে, ও খুব রেগে যাচ্ছে। আইস ক্লোজ করেছে, দেখ ও কিন্তু আইস ক্লোজ করে বসে আছে। মা আইস তো খুলে গেছে। আচ্ছা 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 আচ্ছা, আনছে আনছে, এই মামাই তাড়াতাড়ি আন। ও সেই সকাল থেকে কতবার যে eyes close, eyes close, eyes close, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আইস কি ক্লোজ হয়েছে? আইস তো close হয়নি। আইস তো ক্লোজ হয়নি এখনো।
আইস ক্লোজ হয়নি,
আইস তো ক্লোজ হয়নি এখনো।
ক্লোজ হবে আইস। এ এটা কেমন বন্ধ? এটা বন্দুক না, এটা এটা বন্দুক না।
আবার আইস, আবার আইস ক্লোজ কর।
ই মা, রিওকে উল্লু বানিয়ে দিয়েছে মামাই।
ঠিক আছে, ঠিক আছে। Eyes close, eyes close, eyes
আচ্ছা এবার আইসটা ক্লোজ করো, এবার এবার দেবে, এবার দেবে। না না, No prank, no prank, এবার দিয়ে দাও।
eyes.
এবার কিন্তু মামাকে কিন্তু আর ঠেকানো যাবে না। না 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 না, এ এই যে চলে এসছে, ফাইনালি রিও পেয়ে গেছে।
কেন রাখাচ্ছিস তুই কেন?
ইয়ে দেখাও দেখাও, এদিকে ঘুরিয়ে দেখাও, এদিকে ঘোরা, আগে ঘুরিয়ে দেখাও তারপর তো ছিড়বি।
আরে ওই দেখ, বিছানা ঠিক কর, বিছানা ঠিক করে দে।
এইদিকে ঘুরিয়ে, এই যে এই বন্দুকটার জন্য
খোলা করে।
আমার একটা পিস্তল আছে,
বাবা রে।
আরে আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে।
পিস্তল পিস্তল।
আচ্ছা তুমি হ্যাপি তো? কতটা?
একটা পিস্তল তো ফেলে দিয়েছি।
আচ্ছা আগে কতটা হ্যাপি বলে দাও।
আরেকটা।
অনেকটা, ঠিক আছে।
আস্তে।